দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবির পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ রব্বুল আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ হব্বুল আলমিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল জিক্রল্লহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনকারিমী আল্লাহ তালা বলেছেন আল্লাহ বিভিক্রিল্লা তত আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহর একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনে করিমের তেলাওয়াত কোরআন করিমের তেলাওয়াত যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহব্বাল আলমিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন রিকরুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রে নবী সাল্লাহ অনেকগুলো জিকির এবং দোয়া কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাল দ্বিতীয় যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি তা হল প্রেণবিসাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির যে জিকির তিনি আল্লাহ তাল্লাহর কাছে নিবেদন করতেন তার কঠিন সময় যখন দেয়ালে পিঠ থেকে যেত ঠিক সেই সময়

আমরা দুশ্চিত এবং পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিদিল্লা তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তালার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সে দোয়াটি প্রেমী সাল্লাহ সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাসরদ আল্লাহ আনহু তার দশ বছরের সেবক ছিলেন তিনি বলেছেন আমি নাবিল সৈতুসাল্লামকে দেখেছি এই দোয়া সবসময় তিনি পাঠ করতেন এবং আল্লাহ তালার কাছে দুশ্চিত এবং পেরেশানিতে আশ্রয় প্রার্থনা করতেন আর সে দোয়াটি হলো আল্লাহ ইন্নি আউ ক্যামিনাল মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আইজজিওয়াল ক্যাসেল ওয়াল বুক লেওয়াল জবুন ওদাল আইজ ও দৌলাবতীর রেজাল্ট দটির অর্থ হলো আল্লাহমা ইন আলবানল আহ মিউল হাসান আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি মুক্তি চাই পেশানি দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং ওয়াল আইজজিওয়াল ক্যাসেল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেশার আছে সেটি থেকে এবং মানুষ আমার ওপরে যেন চড়াও না হয় সে বিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা, পেরেশানি এবং জীবনের কঠিন সময় আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি তাহলে সালাত। সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়েইতে সহজ মাধ্যম। প্রিয় নবী সাল্লাল্লাহু বলেছেন স্বয়ং মুসিবত nito হয়েছে اقرب ما يكون العبد من ربه وهو ساجد। বান্দা যখন সিজদায় চলে যায় তখন আল্লাহ সবচেয়েইতে নিকটতম অবস্থানে সে চলে যায়। আল্লাহ সবচেয়ে কাঁচা কাঁচি যেতে পারে। এজন্য প্রিয় নবী সাল্লামের সারা জীবনের অভ্যাস ছিল সুরেন আবুদাউদ্দে বর্ণিত হয়েছে কানা ইদা হাজাবাহ আমরুন ফাজা ইলা সালাহ প্রিয় নবী সাল্লাহ সাল্লামের জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তিনি সালাদ আরম্ভ করতেন এই জন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাদ এটি অতুলনীয় আমল এর সঙ্গে অন্য কোনোটির কোনো তুলনা চলে না আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় সালাতে দাঁড়িয়ে যাব দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় সাথে দুই একটা সালাত আদায় করে আল্লাহর কাছে হাত তুলে আমরা চোখের পানে ফেলে দিব সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাদটি সবচেয়ে বেশি কার্যকর এবং আমার জীবনে বারবার আমি পরীক্ষা করে দেখেছি যে এর মাধ্যমে আল্লাহবুল আলমিন অলৌকিকভাবে বিস্ময়কর ভাবে থেকে মুক্তি দান করে থাকেন তাহলে তার যদি সলা রাতে যখন আপনি সবাই ঘুমিয়ে থাকবে তখন উঠে দূরেকা সালাতে দাঁড়িয়ে যাবেন উজু করে এবং দীর্ঘ সময় নিয়ে দৃঢ়স্থিরতার সাথে কাম বাক্যে আল্লাহ তালার কাছে সালাত নিবেদন করবেন সালাতের পরে যখন দুহাত তুলে আপনি প্রার্থনা করবেন জর করে চোখের পানি আপনার চলে আসবে আল্লাহর সঙ্গে কথা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ অতএব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে পাঁচ নম্বর যে আমলটির মাধ্যমে আমরা বিপদাপদ এবং কঠিন সময় আল্লাহ তালা আশ্রয় প্রার্থনা করতে পারি তাহলে ইস্তেলফার ইস্তিগফার এমন একটি বিষয় যে কোনো কোনো বর্ণনা বর্ণিত হয়েছে নবী আলাইহিস বলেছেন মান লাজিমাল যে ব্যক্তি ইস্তিগফারকে নিজের জন্য অপরিহার্য করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তিগফার করতেই থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং করান কারীম আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা কানাল্লাহু মুআযজিবাহুম ওয়া যে মানুষেরা ইস্তিগফারের মধ্যে রত থাকে আল্লাহর আযাব তাদের প্রতি আসে না এজন্য দুশ্চিন্তা বিপদাপদ পেরেশানি টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি স্থির ফার করবো এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তাআলা অলৌকিকভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হল নবী করিম সাল্লাহ ইসলামের প্রতি দূরদ প্রেরণ করা দূরদের আমলটির মাধ্যমে আল্লাহ করে থাকেন স্থির করে থাকেন অন্তরের প্রেশনী দূর করে থাকেন বিপদাবদ এবং মুসিবত থেকে আল্লাহ তালা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হল সাদকা অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদাপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদাবদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর না হয় নিশ্চিতভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ আল্লাহাবুল আলমিন তাকে মহাকল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহাবুল আলমিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলিম সালাতামের মতো সবরে জামিল বা উত্তমভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তৌফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন ওসসালামু আলাইকুম রহমতুল্লাহি